ধীরে ধীরে শান্ত হলেও অশান্তির আবহ কাটছে না কিছুতেই। এবার সীমান্ত ঘেঁষে বিজিবির সেন্ট্রি পোস্ট নির্মাণ ঘিরে নতুন করে শুরু হয়েছে চাপানোত্তর। সূত্রের খবর, ভারত বাংলাদেশ সীমান্তের দেড়শো গজের মধ্যে বিজিবির তরফে এই সেন্ট্রি নির্মাণ করা হয়েছে। অভিযোগ, BSF এর তরফে বারবার এ নিয়ে আপত্তি জানানো হলে তাতে কোনো কর্ণপাতই করেননি বিজিবি। বৈঠক ডাকা হলেও পাত্তা দেননি। প্রতিবাদের সোমবার সীমান্তে জিরো লাইনে কাঁটাতারের বেড়া দিতে যায় ভারতীয় গ্রামবাসীরা, কিন্তু বিজিবি এবং বাংলাদেশের নাগরিকরা বাধা দিতে আসে। উত্তপ্ত পরিস্থিতি তৈরি মেখলিগঞ্জ সীমান্তের নাকারের বাড়ির গ্রামে। সীমান্তে কর্তব্যরত BSF জওয়ানদের রীতিমতো লাঠি সোঁটা নিয়ে আক্রমণ করা হয় বলে জানা যাচ্ছে। এদিকে ততক্ষণে অন্যান্য জায়গায় কর্তব্যরত BSF জওয়ানদের কাছে খবর চলে যায়। মুহূর্তে চার গাড়ি ভর্তি করে BSF জওয়ানরা সীমান্তে পৌঁছয়। পরিস্থিতিতে হাতের বাইরে যাচ্ছে দেখে এলাকা ছেড়ে চম্পট দেয় বাংলাদেশিরা। শেষ পর্যন্ত BSF এর রণংদেহী মূর্তি দেখে কিছুটা হলেও চাপে পড়ে বিজিবি। ভারতীয় জওয়ানদের সঙ্গে সমস্যা নিয়ে আলোচনাও হয়। ওই বৈঠকে বাংলাদেশের বিজিবি সেন্ট্রি পোস্ট নির্মাণ ও অস্থায়ী কাঁটাতারের বেড়া নির্মাণ বন্ধ রাখার সিদ্ধান্ত নেওয়া হয় বলে জানা যাচ্ছে। ব্যুরো রিপোর্ট, বিশ্ব রচনা।